কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, অ্যালকাইন থেকে এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল যখন প্রোপাইন বিক্রিয়া করে HgSO4, H2SO4 এবং H2O সঙ্গে উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A acetaldehyde, B acetone, C ethanol, D propane. উত্তরটি হল বি অ্যাসিটোন। এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো আমাদের প্রোপাইন এবং এটি হলো Hg2+, যা HgSO4 থেকে এসেছে। প্রোপাইন এই Hg2+কে আক্রমণ করে এবং এর ফলে পরবর্তী ধাপে উৎপন্ন যৌগটি হলো CH3 C double bond CH Hg2+। H2O তার অক্সিজেনের মাথায় যে লোন পেয়ারটি থাকে তা দিয়ে এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই বন্ধনটি খুলে যায়। এই ধাপে একটি H+ বেরিয়ে যায়। এর ফলে পরবর্তী ধাপে উৎপন্ন যৌগটি হল CH3 COH double bond CH Hg2+। এটি H প্লাসের সঙ্গে বিক্রিয়া করে এবং এর ফলে Hg2+ বেরিয়ে যায়। ফলে পরবর্তী ধাপে উৎপন্ন যৌগটি হল CH3 COH double bond CH2, যা পুনর্বিন্যস্ত হয়ে পরবর্তী ধাপে অ্যাসিটোন উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।